গত মাসে যে ওষুধ দিয়েছিলাম আপনাকে, সেটা খেয়ে আপনি কেমন আছেন?
সেটা খাওয়ার পরে আমার এই যে এইটা প্রচন্ড ব্যথা ছিল, এই হাড্ডিটা, এই এটা আল্লাহর রহমতে মাফ হয়ে গেছে
হ্যাঁ, মা এই মাংসপেশির মধ্যে যে চাবানি কামড়ানি ছিল সেগুলো কি কমেছে? ওগুলো কমেনি, ওগুলো আছে, কিন্তু হাতের মধ্যে যে ব্যথা ছিল সেটা কমে গেছে।
আলহামদুলিল্লাহ। এটা কমছে আমার
আচ্ছা, আর অল জয়েন্ট পেন, নড়াচড়া করলে কষ্টগুলো আপনার বাড়তো বলেছিলেন, আর বসে থাকলে বা ইয়া হলে কষ্টটা কমতো, ঠিক আছে?
শুলে বেশি হয়।
শুইলেই বেশি হয়, আর এমনি যদি নড়াচড়া করেন তাহলে
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো লাগে।
ভালো লাগে, ঠিক আছে। আর কোনো কষ্ট আছে?
কষ্ট তো আমার ওই একটাই। কালকে ঢাকা থেকে আসছে, আপনি ঢাকা কবে দেখেন? আমি যোগাযোগ করলে হয়তো ওইখান থেকে দেখায় আসতে।
প্রতি মাসের এগারো তারিখ মিরপুর চোদ্দ ইব্রাহিমপুর সেন্ট্রাল মসজিদ আটতলার নিচে চেম্বার, প্রতি মাসের এগারো এবং ছাব্বিশ তারিখে বসি, ঠিক আছে?
জি,
জুলাই মাস থেকে প্রতি শুক্রবার মিরপুর চোদ্দতে বসবো, বুঝতে পেরেছেন?
জুলাই মাসের।
যে কোনো একটা শুক্রবারে চলে গেলেই পাবেন, তবে পাঁচটা শুক্রবার ছাড়া। যদি কোনো শুক্রবার আঠারো তারিখ বসে পড়ে তাহলে আমি এখানে থাকবো, যদি নয় তারিখ পড়ে তাহলে আমি থাকবো হলো টঙ্গী, যদি দশ এবং পঁচিশ তারিখ থাকে তাহলে পড়বো উত্তরা, আর চব্বিশ তারিখ হলে থাকবো চিটাগাং। এই ডেটগুলো ছাড়া প্রতি শুক্রবার আমি মিরপুরে থাকবো ইনশাআল্লাহ।
টোটাল চেম্বার কতগুলো এখন?
এখন মাত্র নটা হলো, আরো চারটা বাড়বে।